Hello everyone, welcome to Football Duniya, welcome to yet another live. কিছু আপডেটস হয়েছে, খুব ছোট্ট একটা লাইভ হবে, কতগুলো কনফার্মেশনের ব্যাপারে একটু কথা বলতে হবে। আজকে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে Football Duniya সারাদিনই ভীষণ বিজি, বিভিন্ন রকম আপডেটস আসছে এবং একটু আগেই আপনারা fc Goa versus আল জাওরা ম্যাচের ওয়াচ অ্যালং এনজয় করেছেন আমাদের চ্যানেলে। আমরা একটু পরে আসছি আল নাসার ভার্সেস ইস্তেকল ম্যাচের ওয়াচ অ্যালং নিয়ে। তো তার আগে একটা খুব ইম্পর্ট্যান্ট আপডেট এবং তার সঙ্গে আরেকটা পসিবল ট্রান্সফারের ব্যাপারে আপনাদেরকে আপডেট দেবো। যারা যারা জয়েন করেছেন সকলকে thank you so much. সকলকে স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক শেয়ার করে দেবেন যাতে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। তো এটা খুব ছোট্ট একটা স্ট্রিমিং হবে। আচ্ছা, আমি একটু ওয়েট করি, আরও কিছু মানুষ জয়েন করুক, দেন আলোচনাটা শুরু করছি। সো যাই হোক, অলরেডি অনেকে জয়েন করে গিয়েছেন। একটু আমি আপনাদেরকে অপেক্ষা করতে বলবো, তার কারণ অবশ্যই আপনারা East Bengal এর যে জাপানিজ প্লেয়ারকে নিয়ে আমরা সকালবেলা আপডেট দিয়েছিলাম সেই প্লেয়ারটি কনফার্ম হয়েছে কিনা এটা জানার জন্য আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো অবশ্যই সেটা যেরকম একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেরকম Rahul Bheke কে নিয়েও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো যাই হোক, যেটা এই মুহূর্তে অন্যতম চর্চিত একটি বিষয় সেটা হচ্ছে যে জাপানিজ ফুটবলারটির ব্যাপারে আমরা সকালবেলা আপডেট দিয়েছি, 34 বছর বয়সী প্লেয়ার Hiroshi Ibusuki, তিনি কিন্তু East Bengal এ চূড়ান্ত, এটা বলাই যায়। ফাইনাল ডকুমেন্টসগুলো সাইন বাকি রয়েছে, সে ফাইনাল ডকুমেন্টসগুলো সাইন হয়ে গেলে কিন্তু অবশ্যই তিনি কিন্তু East Bengal এর ডিমিট্রিওস দিয়ামান্তাকোসের রিপ্লেসমেন্ট হতে চলেছে, এরকমটা আপনারা ধরে নিতেই পারেন। তো অবশ্যই that announcement তো জাস্ট সময়ের অপেক্ষা। তো এই ফুটবলারটি কিন্তু East Bengal এর next foreigner, that is nearly confirmed, মানে কনফার্ম নয়, জাস্ট কিছু ডকুমেন্ট সাইন বাকি রয়েছে, সেই ডকুমেন্টসগুলো সাইন হলেই কিন্তু কনফার্মেশনটা চলে আসবে। তো যারা জয়েন করেছে একটু সকলকে বলো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি এবং এই আপডেটসগুলো সকলের সঙ্গে শেয়ার করতে পারি। কারণ আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন কিন্তু এখনও পর্যন্ত লাইকটা করেনি, লাইকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যাই হোক, যেটা বিষয় আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 34 years old Japanese centre forward, যিনি লাস্ট খেলেছিলেন ওয়েস্টার্ন অ্যাডিলেড এফসির হয়ে। তো এ লিগের ক্লাব থেকে তিনি কিন্তু East Bengal এ সই করতে চলেছেন। সমস্ত কিছু চূড়ান্ত হয়ে গিয়েছে, তাকে কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দেওয়া হয়েছে, কয়েকটা এগ্রিমেন্ট সাইনিং বাকি রয়েছে, সেই এগ্রিমেন্ট সাইনিংগুলো হয়ে গেলে কিন্তু হিরোশি ইবুসুকিকে East Bengal অ্যানাউন্সমেন্ট করে দেবে as the replacement of Dimitrios Diamantakos.
দাদা, এটা কৌটোটা খুলেছেন?
ঠিক আছে।
আর অন্যদিকে আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা নিয়ে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে Rahul Bheke সঙ্গে কি East Bengal কথাবার্তা বলছে। তো আপনাদেরকে আরও একটা খুব ইম্পর্টেন্ট আপডেট জানিয়ে রাখছি, that is nothing new. Rahul ভেকের সঙ্গে কিন্তু East Bengal অনেক দিন থেকেই কথাবার্তা বলে যাচ্ছে এবং এই আপডেটটাও আমরা দিয়েছিলাম যে তাদের রাইট ব্যাক হিসেবে কিছু চমক আসতে পারে এবং যেটা এই মুহূর্তে latest update, Rahul Bheke র সঙ্গে কিন্তু East Bengal মানে বেশ ভালো রকমই কথাবার্তা চালাচ্ছে এবং সেক্ষেত্রে পোটেনশিয়াল ট্রান্সফারের জন্য পার্সোনাল টার্মস যেটা গুরুত্বপূর্ণ এবং পার্সোনাল টার্মসের ক্ষেত্রে আমি বলবো যে ব্যাপারটা অতটাও ইজি হবে না। এক্ষেত্রে আরও অনেক ব্যাপার জড়িয়ে আছে, বিশেষ করে the duration of the contract, কত বছরের চুক্তি তিনি চাইছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু কিন্তু এই ক্ষেত্রে হবে। তার কারণ Rahul Bheke আমরা যতদূর জানি তিনি কিন্তু 3 ইয়ার্সের একটি কন্ট্রাক্ট চাইছেন। East Bengal সেই 3 ইয়ার্সের কন্ট্রাক্টটা দেবে কি না এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং তার সঙ্গে পার্সোনাল টার্মসে তিনি কী চাইছেন না চাইছেন সেটা একটা ব্যাপার থাকবে এবং অন্যদিকে এক্ষেত্রে বেঙ্গালুরু এফসির ভূমিকাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকবে। তো সব মিলিয়ে দেখতে গেলে it would be difficult deal to crack, but obviously East Bengal management is trying hard. এইটুকু বলতে পারি। Rahul Bheke কিন্তু যথেষ্ট একটা মানে আসার ইচ্ছা East Bengal এ রয়েছে, এইটুকু আমরা বলতে পারি। এবার বাদ বাকিটা সময় বলে দেবে। তো এই দুটো আপডেটই আমার সঙ্গে শেয়ার করা ছিল। যারা পরবর্তীকালে স্ট্রিমিংটা জয়েন করেছেন সকলকে বলবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। Thank you, thank you so much to all of you. FC Goa ম্যাচের রেজাল্ট, fc Goa 2-0 হেরে গিয়েছে আল চাওড়ার কাছে। তবে fc Goa যে খুব খারাপ খেলেছে এরকমটা কিন্তু নয়। তো যাই হোক, এই দুটো ট্রান্সফার আপডেটই আমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আবারও বলে দিচ্ছি, Hiroshi Ibusuki তিনি East Bengal এ চূড়ান্ত হওয়ার পথে, মানে সব কিছুই হয়ে গিয়েছে, ফাইনাল এগ্রিমেন্টটা সাইন হয়ে গেলেই ডিলটা ডান হয়ে যাবে এবং তারপরে East Bengal অ্যানাউন্সমেন্ট করে দেবে। আর অন্যদিকে Rahul Bheke র ব্যাপারে কিন্তু East Bengal is very much optimistic, এইটুকু কিন্তু আপনাদেরকে Football Duniya জানাচ্ছে। তো এইটুকুই ছিল আপডেট। যদি স্ট্রিমিংটা ভালো লাগে অবশ্যই Football Duniya কে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thank you so much to all of you.